কোরআন মাজিদের সূরা হিজরের নয় নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই কোরআন নাজিল করেছি আমি আল্লাহ, সংরক্ষণের দায়িত্ব আমি নিজ হাতে গ্রহণ করেছি। কোরআন সংরক্ষণের জন্য আল্লাহ তাআলা কোনো বইকে দায়িত্ব দেন নাই, কারণ একদম বইগুলো এক সময় পুরানো হয়ে যাবে। পাথরকে আল্লাহ গ্রহণ করেন নাই, পাথর ঘর্ষণে ঘর্ষণে একদিন ক্ষয় হয়ে যাবে। কোরআন কিয়ামত পর্যন্ত সংরক্ষণ করার জন্য আল্লাহ তাআলা অগণিত মানুষের কলিজাকে গ্রহণ করে নিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। হাফেজ কোরআনের কালকে গ্রহণ করেছেন, তাদের সিনার মধ্যে আল্লাহ পাক তিরিশ পারা কোরআন ঢুকিয়ে দিয়েছেন। আল্লাহু আকবার বলেন। এটা আজকে দশ বছরে একটা ছেলে মাথায় পাগড়ি পেয়েছে। কল্পনা করা যায় এই ছেলে এই বয়সে তো অনেক বাচ্চা বিছানায় পেশাবও করে, ঠিক না ঠিক জোরে বলেন। এই বয়সে তো ভালো মন্দ বুঝেও না এখন বাচ্চারা। ইতোমধ্যে তার তিরিশ পারা মুখস্থ হয়েছে। কত বড় সৌভাগ্য, সুবহানাল্লাহ। ধন্য মায়ের ধন্য সন্তানরাই তিরিশ পারা কোরআন হাফেজ হয়, ঠিক না ঠিক? সৌভাগ্যবান পিতার ঔরসজাত সন্তানরা তিরিশ পারা কোরআনের হাফেজ হয়। এটা মর্যাদার প্রতীক। এই ছেলেগুলো এখনো জানে না তারা কি হাসিল করেছে, এখনো এরা বুঝে না কি হাসিল করেছে, বয়স তো কম। যখন ধীরে ধীরে আলেম হবে এর মর্যাদা বুঝতে পারবে। দুনিয়ার প্রত্যেকটা ক্ষেত্রে আল্লাহ পাক এই কোরআনের কারণে তাদেরকে সম্মানিত করবে। এই পৃথিবীর কোন রাজা বাদশা কিংবা সেলিব্রিটি তারকাকে লোকেরা বলে না, ভাই আপনি তো অনেক বড় সেলিব্রিটি, আমার দোকানটা একটু পাড়ায় যান, একটু বরকত হবে, কথা কেউ বলে না। কিন্তু হাফেজ সাহেবদেরকে বলে, হুজুর আপনি শুধু একটু ধুলাবালি দিয়া আমার দোকানটা পাড়ায় যান, আপনার পায়ের ধুলা আমার দোকানে লাগলে আল্লাহ বরকত দিয়ে দিবে। এই সম্মান আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের বদৌলতে ব্যক্তিকে দান করেন। আমাদের জীবনে এমন ঘটনা অনেক ঘটেছে যে আমরা খানা খেতে বসেছি, খাবার একটু প্লেটে বেশি দিয়েছে, তো বলেছি এখানে আমাদের খাওয়া সম্ভব না, আমরা কম খাবো। লোকেরা বলেছেন, হুজুর আপনি কোনো টেনশন করুন, আপনি খানা খান তো, আপনার খাবার যদি বেশি হয় তো ঝুটা খাওয়ার জন্য আমরা কয়েকজন সিরিয়ালে দাঁড়ায় আছি। সুবহানাল্লাহ বলবেন না? এই যে মোহাব্বত, এটা আমাদের চেহারার কারণে নয়, এটা একমাত্র আল্লাহর কোরআনের কারণে। কথা ঠিক না ঠিক যদি বলেন? কোরআন মানুষকে মর্যাদার আসনে পৌঁছে দেয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য বলেন, আল কুরআনু গিনান লা ফাকরা বাদা, কোরআন এমন একটা সম্পদ যে সম্পদ অর্জিত হয়ে গেলে ওই ব্যক্তির আর কোনো দারিদ্রতা থাকে না। ওয়ালা গিনান দুনা, কোরআন এমন ধনাঢ্যতা যে ধনাঢ্যতা ছাড়া পৃথিবীতে কোনো ব্যক্তি ধনীও হতে পারে না। এর মানে হচ্ছে গোটা দুনিয়াতে বর্তমানে যত ধনী আছে, Elon Musk, Bill Gates, Mark Zuckerberg, এরা পৃথিবীর শীর্ষ ধনী। কিন্তু হাদিসের ভাষায়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষায় এরা ধনী হতে পারে নাই, কারণ কোরআন নামক দৌলত তারা পায়নি। হুজুর বলেছেন যে কোরআন পেয়েছে সে পৃথিবীর শ্রেষ্ঠ ধনী হয়েছে, কারণ কোরআনের চেয়ে দামি সম্পদ পৃথিবীতে আর নাই। কোরআন কার বাণী? এর জোর আওয়াজে বলুন না, কার বাণী? আল্লাহ পাকের বাণী। এটা মর্যাদার প্রতীক।